আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষিবন্ধু এগ্রো সার্ভিস থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি কথা বলবো এসিআর এর ফার্টিলাইজার হিউমি স্টার। হিউমি স্টার রয়েছে হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড এবং পটাশিয়াম। হিউমিক অ্যাসিড যেটা রয়েছে এটাতে আছে পঁয়ষট্টি পার্সেন্ট হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড রয়েছে বারো পার্সেন্ট এবং পটাশিয়াম রয়েছে সতেরো পার্সেন্ট। আপনারা যারা জমিতে জৈব সার এবং গোবর সার প্রয়োগ করেন এবং এটি মাটির গোড়ায় যে হিউমাস অণুজীবটা রয়েছে এটি হিউমিক অ্যাসিডে পরিণত হয়ে এটি গাছকে প্রদান করে থাকে। এবং আপনারা যদি এই হিউমি স্টার এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন তাহলে এতে থাকা হিউমিক অ্যাসিড সরাসরি এটি গাছকে প্রদান করে থাকবে। অপরদিকে যে ফালভিক অ্যাসিডটা রয়েছে এটি চুম্বকের মতো কাজ করে। আপনারা যারা জমিতে কীটনাশক, ড্যাম, এমওপি ইত্যাদি সার প্রয়োগ করে থাকেন, এটি এই সারগুলোকে গাছের গোড়ায় আনতে এটি সাহায্য করে। এবং অপরদিকে রয়েছে পটাশিয়াম, এটি গাছকে দৃঢ়তা প্রদান করে থাকে এবং গাছকে পোকামাকড় থেকে রক্ষা করে থাকে। পটাশিয়াম ব্যবহারে গাছ হেলে পড়ে না। আপনারা যারা হিউমি স্টার এই প্রোডাক্টটা ইউজ করবেন, এটি শীতকালে আপনারা আলু চাষের ক্ষেত্রে এই হিউমি স্টার প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।